শিখি_একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024-এর স্পেশাল মডেল টেস্টের এই পর্বে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বিষয়টি থেকে। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের মতো এই বিষয়ে কিন্তু তোমাদের 70% লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর বাকি 30% মূল্যায়ন হবে ছক পূরণের মাধ্যমে। তোমাদের 70% লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 নম্বরের। তোমাদেরকে এই 100 নম্বরের লিখিত পরীক্ষার জন্য 3 ঘন্টা সময় দেওয়া হবে। তোমাদের গণিত পরীক্ষার প্রশ্নে ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যেখানে মোট 25 নম্বর থাকবে। এই 25 নম্বরের মধ্যে 15 নম্বর থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। তোমাদেরকে মোট 15টি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হবে। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 15 নম্বর থাকবে। এক্ষেত্রে তোমাদেরকে বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে মোট 15টি বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। এরপর বহু নির্বাচনী প্রশ্নের দ্বিতীয় অংশে থাকবে এক কথায় উত্তর। এখানে মোট 10টি প্রশ্ন করা হবে। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 10 নম্বর থাকবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে 10টি এক কথায় প্রশ্ন রয়েছে। তোমাদেরকে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো এক কথায় খাতায় লিখতে হবে। যেমন এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা কয়টি? এই প্রশ্নটির উত্তরে তোমরা লিখবে দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা 10টি। এরপর হচ্ছে খ বিভাগ। খ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন থাকবে, আর এখানে মোট 75 নম্বর থাকবে। প্রথমেই থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদেরকে 13টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে মোট 26 নম্বর থাকবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে ক থেকে ড নম্বর পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এরপর থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে তোমাদেরকে 10টি প্রশ্ন দেওয়া হবে, আর 10টি প্রশ্ন থেকে তোমরা 7টি প্রশ্নের উত্তর করবে। প্রতিটি প্রশ্নের জন্য 7 নম্বর করে মোট 49 নম্বর থাকবে। এখন চলো আমরা দেখে নিই এই দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো কেমন হতে পারে। প্রতিটি প্রশ্নে একটি করে দৃশ্যপট দেওয়া থাকবে, আর এই দৃশ্যপটের আলোকে 2টি বা 3টি প্রশ্ন করা হতে পারে। যেমন এখানে এই 2 নং দৃশ্যপটের আলোকে 3টি প্রশ্ন করা হয়েছে। এখানে প্রথম প্রশ্নটির মান 1, দ্বিতীয় প্রশ্নটির মান 3 এবং তৃতীয় প্রশ্নটির মান 3। এভাবে করে 3টি প্রশ্নের জন্য মোট 7 নম্বর থাকবে। আর দৃশ্যপট নির্ভর প্রতিটি প্রশ্নের জন্যই কিন্তু একটি করে দৃশ্যপট দেওয়া থাকবে। তোমাদেরকে এই দৃশ্যপটের আলোকে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে 11টি দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন রয়েছে। তোমাদেরকে এই 11টি প্রশ্ন থেকে 7টি প্রশ্নের উত্তর লিখতে হবে, আর 7টি প্রশ্নের জন্য প্রতিটি প্রশ্নের 7 মান করে মোট 49 নম্বর থাকবে। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের গণিত প্রশ্নটি কেমন হতে পারে।